প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজ। আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়ার বাঁকড়ায়। বাঁকড়ায় ওপেনিং হয়ে গেল বাঁকড়া আঞ্জুমান এ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় 17তম নকআউট ফুটবল প্রতিযোগিতা।
ফুটবল প্রেমিকদের জন্য সুসংবাদ, হাওড়ায় শুভ সূচনা হয়ে গেল বিরাট ফুটবল প্রতিযোগিতার। হাওড়ার বাঁকড়ায় আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় মরহুম হারুন আল রশিদ এবং মরহুম আহমদ হোসেন মণ্ডল, এই দুই বিশেষ ব্যক্তিত্বের স্মৃতিতে 17তম আমন্ত্রণমূলক নকআউট গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার আজ শুভ সূচনা হয়ে গেল হাওড়ার বাঁকড়ায়। প্রথম দিনেই ফুটবল উন্মাদ দর্শকদের ভিড়ে পরিপূর্ণ হয়ে যায় আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের খেলার মাঠ। এই প্রতিযোগিতাটি 8টি দলের মধ্যে অনুষ্ঠিত হবে এবং আজ থেকে শুরু হয়েছে। ফাইনাল প্রতিযোগিতা হবে 25শে জানুয়ারি। এদিন উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, সমাজসেবী অসিত চ্যাটার্জি, বিশিষ্ট ভারতীয় গোলকিপার ছাড়াও আরও অনেক বিশিষ্টজনেরা।
বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবে এটা 17তম গোল্ড কাপের আজকে শুভ সূচনা হলো। এর জন্য আজকে যে সমস্ত প্লেয়ারগুলো খেলেছে, আমাদের দর্শক যারা আজকে মাঠে উপস্থিত হয়েছে, তাদেরকে আমি আন্তরিক সহযোগিতা, সাথে আমাদের যে সহযোগিতা করেছে তাদের আন্তরিক অভিনন্দন জানাবো। সাথে সাথে আমি আমার যে দলের, আমার মানে ক্লাবের সদস্য যারা ওতপ্রোতভাবে এর সঙ্গে জড়িত, এই অনুষ্ঠান থেকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে যা যা দরকার তারা আমার সঙ্গে সহযোগিতা করেছে। তাদের কাছে আমার মানে এখন তো তাদেরকেও আমি আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি।
কদলের খেলা এটা?
এটা 8 দলীয় খেলা, 8টা দল আছে। ফাইনাল 25শে জানুয়ারি।
প্রতিদিন কি খেলা আছে?
প্রতিদিন না, সপ্তাহে দুটো করে খেলা, দুদিন।
আজকে ফলাফল কি?
আজকে ফলাফল মানে টাই ভাঙা পদ্ধতিতে হয়নি, মাঠে 5-5ও ছিল, টসের মাধ্যমে সীতাপুর জিতেছে।
আগামীকাল কাদের খেলা আছে?
আগামীকাল খেলা আছে রিলাইফ আর সলভ সর্বশ্রী সঙ্গে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকরা আমাদের খুবই সহযোগিতা করে, খুবই ভালো। আমাদের বড় দর্শকদের সঙ্গে আমাদের কোনো এ নেই, বাচ্চাগুলোই একটু ডিস্টার্ব করে। তা বাচ্চারা করবে, খেলার মধ্যে আনন্দ একটু করবি, এতে আর কিছু করার নেই। সব মাটিতেই হচ্ছে, আপনি প্রত্যেকটা মাঠেই যান, সে ক্যানিং থেকে আরম্ভ করে যেখানেই দেখবেন বাচ্চারা একটু আনন্দ উপভোগ করার জন্য এগুলো করবে, এগুলো মানে ধর্তব্যের মধ্যে থাকে না।
আজকে কারা ছিলেন?
আজকে
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে কারা ছিলেন?
আজকে অনুষ্ঠানে ছিলেন আমাদের বিধায়ক কল্যাণ ঘোষ, অসিত চ্যাটার্জি, সমাজসেবী, আচ্ছা বিশিষ্ট গোলকিপার, ইন্ডিয়ান গোলকিপার হেমন্ত ডোরা।
কোথায়, কি নাম?
শুভঙ্কর মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
গড়িয়া। এই মাঠে খেলে খুবই ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছে এই মাঠে খেলে। আমি ফার্স্ট টাইম এই মাঠে খেললাম।
এই আঙুল লাগাচ্ছে আবার। আমাকে একদিন কেন 25টা 25টা করে 25টা করে 25টা। আমাদের কাউকে বলেনি, এবারে বলেনি কাউকে। কাল করেছি, রবিবার সারাদিন করেছি, আজকে
পড়ে গেলে তো হবে।
আমি হালকা করে ফেলেছি, এবারে এইটা হবে। আর তাহলে দিল্লি ম্যাচের কাউকেই বলেনি না? না না, আমাদের বলেনি। আমাকে বললে আমজাদকে বলবে, তোমাকে বলবে, এটা কনফার্ম। আমাদের আচ্ছা।